প্রকল্প কাজের জন্য আগামী এক আগস্ট দেশের বিভিন্ন এলাকায় পাঁচ ঘন্টা বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। রোববার সাতাইশ জুলাই এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানায় পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি। এতে বলা হয়, এক আগস্ট সকাল সাতটা থেকে বেলা বারোটা পর্যন্ত পূর্ব সাদিপুর গ্রিড উপকেন্দ্র সম্পূর্ণ শাটডাউন থাকবে।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান, অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
ফলে ওই সময় দিনাজপুর জেলার আংশিক, দিনাজপুর পল্লী বিদ্যুৎ সমিতি এক এর আওতাভুক্ত এলাকা, ঠাকুরগাঁও এবং পঞ্চগড় জেলায় সম্পূর্ণরূপে বিদ্যুৎ সরবরাহ বন্ধ থাকবে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, গ্রাহকদের সাময়িক অসুবিধার জন্য পাওয়ার গ্রিড কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করেছে। Tamanna Akter Rimi, Chabbish T V desk.
ছাব্বিশে টেলিভিশন, মাতৃভূমির বন্ধনে।